I love you. Abraham হাঁটু গেড়ে বসে হাত বাড়িয়ে ধরল একটি কালো গোলাপ। তার কণ্ঠে ছিল ভয়, লজ্জা আর অদ্ভুত এক অনির্ভরতার সুর। মিতা হতভম্ব হয়ে তাকিয়ে রইল আব্রাহামের দিকে, যেন কোনো সিনেমার দৃশ্য বাস্তব হয়ে ধরা দিয়েছে তার সামনে। চারদিকে নীরবতা, হালকা বাতাসে মিতার ওড়না উড়ছে। আব্রাহামের চোখে চোখ রাখতেই মিতা দেখল, সেখানে কোনো ঠাট্টা নেই, কোনো হালকা ভালো লাগা নয়। গভীর, তীব্র, দীর্ঘদিন ধরে জমে থাকা এক অনুভব। মিতা কিছু বলল না, শুধু পেছনে এক পা হেঁটে পিছিয়ে গেল। তারপর খুব আস্তে, ফিসফিস করে বলল, আমার হৃদয় কেউ আগে থেকেই ছিল এবং আছে, যার ছায়া এখনও আমার চারপাশে ঘুরে বেড়ায়। তবুও আব্রাহাম হাত বাড়িয়ে রেখেছিল, ঠিক যেন এই অন্ধকার ভালোবাসার গোলাপের মতো। সে জানত যে সে হয়তো প্রত্যাখ্যাত হবে, তবু অপেক্ষা করাই তার ভালোবাসার মূলমন্ত্র। আব্রাহাম সেই মুহূর্তে উঠে দাঁড়াল। মিতার চোখে চোখ রেখে ধীরে ধীরে বলল, আমি জানি, আমি জানি আমার ভালোবাসা তোমার কাছে অন্যায় মনে হতে পারে। তোমার জীবনে একজন ছিল, আছে আর থাকবে। আমি তাকে সরাতে আসিনি। আমি শুধু চাই তুমি যাতে জানতে পারো, এই পৃথিবীর এক কোণে কেউ আছে যে তোমার মুখে একফোঁটা হাসি দেখতে দিন কাটায়, যে রাতে তোমার বারান্দায় আলো জ্বলে উঠলে নিঃশব্দে দূর থেকে তাকিয়ে থাকে। কেউ একজন আছে যে তোমার নামটা মনে মনে জপে, যেন তাতে তার মন শান্ত হয়। আব্রাহামের কণ্ঠ কেঁপে ওঠে। মিতার চোখে জল টলমল করে। আমি কোনো দাবি নিয়ে আসিনি, মিতা। আমি জানি আদনান তোমার হৃদয় আজও আছে। আমি শুধু আমার ভালোবাসার ভারটা তোমার সামনে রাখলাম। তুমি যদি চাও, আমি চলে যাব। কিন্তু জেনে রেখো, আমি সত্যি ভালোবেসে ফেলেছি তোমাকে। এই কথাগুলো বলেই আব্রাহাম পেছনে ঘুরে হাঁটতে শুরু করল। আর মিতা, সে একটুও নড়ল না। শুধু বুকের ভেতর একটা শব্দ হলো, আবার কেউ মিতাকে ভালোবেসেছে। কিন্তু কেন? মিতা চুপচাপ দাঁড়িয়ে থাকে। আব্রাহামের পায়ের শব্দ ধীরে ধীরে মিলিয়ে যায়। মিতা শুধু ফাঁকা বারান্দার দিকে তাকিয়ে থাকে, যেন চোখের সামনে একটাই দৃশ্য, আব্রাহামের চলে যাওয়া। একটা দীর্ঘশ্বাস বুক চিরে বাইরে আসে। তার চোখে জল জমে, কিন্তু সে মুছে ফেলে। কোনো কিছু বলে না, কিছু ধরে রাখার চেষ্টা নেই। শুধু দাঁড়িয়ে থাকে নির্বাক, নীরব, নিস্তব্ধ হয়ে। চারদিকে সন্ধ্যার রং গাঢ় হয়ে আসে। হালকা ঠান্ডা হাওয়া মিতার চুল এলোমেলো করে দেয়। আর মিতা ভাবতে থাকে, ভালোবাসা কি সত্যিই একবারই আসে, নাকি কিছু ভালোবাসা নিঃশব্দে একতরফায় বেঁচে থাকে মনের গভীরে? ঠিক তখনই মিতার মোবাইলটা বেজে উঠল। মিতা চমকে তাকালো স্ক্রিনের দিকে। গতকাল যে নাম্বার থেকে কল এসেছিল সেই নাম্বার থেকে কল এসেছে।
অপরিচিত, অচেনা, অথচ আজ বেশি পরিচিত লাগছে। মিতার হাত কাঁপছিল। কি করবে বুঝে উঠতে পারছিল না। তবুও সাহস করে কল রিসিভ করল। ওপাশে প্রথমে কিছুক্ষণ নীরবতা। শুধু নিঃশ্বাসের শব্দ ভেসে এলো, ভারী, স্পষ্ট। তারপর সেই কণ্ঠস্বর, নরম অথচ গভীর এক সুরে, যা শুনেই মিতার বুকের ভেতর ধক করে উঠল। ভুলে গেছ নাকি? আজ আমাদের দেখা করার দিন। পার্কে আসবে, ঠিক যেমন সময়ে আসতে বলা হয়েছে। আমি অপেক্ষা করব, মিতা। এক ঝলক ঠান্ডা হাওয়া যেন ঘরের মধ্যে ঢুকে পড়ল। মিতা স্থির হয়ে দাঁড়িয়ে রইল। কলটা কেটে গেছে। কিন্তু কণ্ঠটা রয়ে গেছে বাতাসে, দেয়ালে, তার মস্তিষ্কে। তার মাথার ভেতর এখনও ঘুরছে সেই কণ্ঠ। আমি অপেক্ষা করব, মিতা। সে কি যাবে? কে এই মানুষ? কি বলতে চায় মিতাকে? এক অদ্ভুত ভয় আর কৌতূহল এসে চেপে বসে মিতার বুকের ওপর। পেছনের বারান্দা দিয়ে সূর্যের আলো এক ফালি করে বিছানায় পড়েছে। মিতা সে দাঁড়িয়ে আছে নিঃশব্দে, ভবিষ্যতের সবচেয়ে অজানা বিকেলের অপেক্ষায়। পার্কে যাওয়ার আগে এক মগ কফি বানালো। তারপর এক নিঃশ্বাসে কফিটা শেষ করে মিতা বেরিয়ে পড়ে। পা চালিয়ে চলে যায় ঠিক ওই পার্কে, যেখানে আজ তার এক অজানার সঙ্গে দেখা হওয়ার কথা। পৌঁছে দেখে পার্কটা প্রায় শুনশান। গাছের ছায়া ছুঁয়ে যাচ্ছে পাথরের বেঞ্চগুলোতে। একটা বাচ্চা দোয়েল পাখি ডালে বসে ডানা ঝাপটাচ্ছে। সব কিছু স্বাভাবিক। অথচ মিতার মনে হচ্ছে, কিছুই স্বাভাবিক নয়। তারপর একটা ছায়া ধীরে ধীরে এগিয়ে আসে। তারপর মিতা আর কাউকে কিছু জানাতে পারেনি। দুদিন কেটে গেছে। সাইমা পাগলের মতো রাস্তায় ছুটছে। আব্রাহাম পাগল হয়ে গেছে, সে হাসপাতাল, ক্যাম্পাস, পার্ক কোনো জায়গা বাদ রাখেনি। যেখানেই মিতা যেতে পারত, সবখানে খুঁজে চলেছে। তোর সাথে কোনো ঝগড়া হয়েছিল? সাইমা রাগে কেঁপে উঠে বলল। আব্রাহাম মাথা ঝাঁকাল। না। প্রপোজালের বিষয়টা চেপে যায় আব্রাহাম। হঠাৎ করে মানুষ উবে যায় না, আব্রাহাম। সাইমার গলা ভেঙে এল। অবশেষে তারা পুলিশের শরণাপন্ন হয়। পুলিশ প্রথমে নিখোঁজ ডায়েরি নেয়। তারপর।
অনুসন্ধান শুরু হয় মিতার মোবাইল লোকেশন, সর্বশেষ কল রেকর্ড, এমনকি সিসিটিভি ফুটেজ খুঁজে। সেখানে এক চমকে ওঠার মতো দৃশ্য ধরা পড়ে। পার্কের ঢোকার মুখে মিতা দেখা করেছে এক মুখ ঢাকা লোকের সঙ্গে। মিতা স্বাভাবিক ভঙ্গিতে সেই ব্যক্তির সঙ্গে হাঁটতে শুরু করে। মেইন রোডে আসতেই ওদের আর ট্র্যাক করা সম্ভব হয়নি, কারণ সিসিটিভি ফুটেজের ব্যবস্থা নেই সেখানে। সেদিনের পর থেকে মিতা আর ফিরে আসেনি। পুলিশ স্টেশন থেকে বের হবার পর উদ্ভ্রান্তের মতো হাঁটছিল আব্রাহাম। এমন সময় মনে হলো একজন মানুষের কথা যে কিনা মিতাকে পাওয়ার জন্য যে কোনো কিছুর শরণাপন্ন হতে পারে। আব্রাহাম পাগলের মতো দৌড়ে অ্যাডামের বাড়ির দিকে ছুটে যায়। তার মন যেন জ্বলন্ত আগুন, গলতে থাকা ইস্পাতের মতো, মিতা ছাড়া সে কিছুই ভাবতে পারছে না। মিতার নিখোঁজ হওয়া তাকে প্রায় পাগল করে দিয়েছে, রাগ আর শঙ্কার মিশ্রণে সে কিছুই ভাবতে পারছে না। অ্যাডামের বাড়ির সামনে এসে দাঁড়ায় আব্রাহাম। তার হাতের কোণ দিয়ে রক্ত ঝরছে, চোখে রক্তের চেয়ে বেশি অন্ধকার। সে পেট্রোলের মতো আগুনের ঝিলিক নিয়ে অ্যাডামের বাড়ির দরজায় থামল। মিতা কোথায়? আব্রাহাম গর্জে উঠল। অ্যাডাম কাঁপতে কাঁপতে সামনে আসে, তার চোখে ভয় আর অবাক হওয়ার মিশ্রণ। আমি জানি না, আব্রাহাম। আমি সত্যি জানি না। কথা বলার সময় অ্যাডাম গলাটা কাঁপছিল। আব্রাহামের হাতের কনুই তীব্রভাবে অ্যাডামের গালে আছড়ে পড়ে। মিতা কোথায়? আব্রাহামের গলা প্রায় ভেঙে যাচ্ছে, চোখে একটানা আগুন, যেন সে কোনো মানুষ নয়, একখণ্ড হিংস্র ভয়ঙ্কর জন্তু হয়ে উঠেছে। অ্যাডাম অবাক হয়ে তার গালে হাত রেখে চুপচাপ দাঁড়িয়ে রইল। এমন করছো কেন? আমি জানি না মিতা কোথায়? অ্যাডাম কাঁপতে কাঁপতে বলল। আব্রাহাম এক পলক না ফেরাতেই আবার তার গাল থেকে চোখ সরিয়ে অ্যাডামকে মারতে গেল। আব্রাহাম মনের মধ্যে ক্ষোভ আর হতাশার আগুন নিয়ে অ্যাডামের দিকে ঝাঁপিয়ে পড়ে। তার হাতের প্রতিটি আঘাত যেন ছিল মিতার হারানোর যন্ত্রণার প্রতিফলন। সে আর কিছু ভাবতে পারছিল না, শুধু মিতাকে ফিরে পেতে হবে। তবে ততক্ষণে অ্যাডামের কাঁধে ঠান্ডা হাত পড়ল, পুলিশ এসে উপস্থিত হয়েছে। পুলিশের একজন অফিসার এসে আব্রাহামের হাত থামিয়ে দেয়। তুমি কি করছ? চল, আমাদের সঙ্গে আসো। অফিসারের কণ্ঠে ছিল এক ধরনের কঠোরতা, যেন আব্রাহামের ভিতরের জ্বালা বুঝতে পারলেও তাকে থামানোর দায়িত্ব তাদের। অতএব আইন নিজের হাতে তোলা যাবে না। আব্রাহাম কিছু বুঝে ওঠার আগেই পুলিশের হাত তার কাঁধে পড়ল এবং সে বাধ্য হয়ে তাদের সঙ্গে যেতে শুরু করল। আর তার মন, সারা শরীর শুধু মিতার দিকে ছুটে যেতে চাচ্ছিল। অ্যাডামের পরিবার পুলিশকে জানিয়েছিল সবকিছু। সময়মতো পুলিশ পৌঁছেছে বলে, নয়তো বড় ধরনের অঘটন ঘটতে পারত। পুলিশ স্টেশনে আব্রাহামের নামে মামলা করা হল। আব্রাহাম এই মুহূর্তে শুধুমাত্র মিতার চিন্তা করছিল, কিন্তু তার ভিতরের যন্ত্রণা, হতাশা আর ভয় সে নিজের ভুল বুঝে উঠতে পারছিল না।
মিতার জন্য তার টান, তার ভালোবাসা, একে অপরকে খুঁজে পাওয়ার আকাঙ্ক্ষা তাকে এতটা অন্ধ করেছিল যে সে বুঝতে পারেনি তার এই হিংস্র প্রতিক্রিয়া কতটা বিপজ্জনক হয়ে উঠেছে। তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন। মিতার মনে হল, কেউ যেন তার নরম গালে আঙুলের প্যাচালিতে গল্প লিখছে। নরম, আদুরে ছোঁয়া। ঘুমের নেশা তখনও ভাঙেনি, চোখ খুলতে ইচ্ছে করছে না। কিন্তু মনের মধ্যে এক অদ্ভুত টান, এক অজানা কৌতূহল কাজ করছে। কে ছুল তাকে এত মমতায়? এমন অনুভূতি তো সে শুধু স্বপ্নে পেয়েছে, আদনানের ছোঁয়ায়। হঠাৎ মনের ভেতর প্রশ্ন জাগে, সে কি এখনও বেঁচে আছে? যদি মরে যেত, তবে এই অনুভব এত বাস্তব হতো না, হতো? মিতা চোখ না খুলেই শ্বাস আটকে রাখার চেষ্টা করল। কিন্তু তৎক্ষণাৎ অনুভব করল, কেউ যেন ওর গলার কাছে মুখ গুজে আছে। তপ্ত নিঃশ্বাস ছুঁয়ে যাচ্ছে তার ত্বক, অদ্ভুত শিহরণ নামছে মেরুদণ্ড বেয়ে। মনের মধ্যে ঝড় বয়ে যায়। এই নিঃশ্বাস, এই ঘ্রাণ, এত চেনা, এত আপন। মিতা ভয় আবেগে চোখ মেলে তাকাতে চায়, কিন্তু চোখ দুটো যেন বোঝাই হয়ে আছে বিস্ময়। তার সমস্ত অস্তিত্বে কেবল একটাই প্রশ্ন গুঞ্জন তুলছে। মিতা অনেক চেষ্টার পর চোখ খুলে তাকাতেই বুঝতে পারল, সে কারো বাহুডোরে বন্দী। আলো আধারির মাঝে ঠিক স্পষ্ট দেখা যায় না, কিন্তু গায়ের গন্ধটা পরিচিত। পুরনো, চেনা, গভীর এক ঘ্রাণ। হুট করে চোখের কোণ ভিজে উঠল মিতার। এক ফোঁটা জল গড়িয়ে পড়ল গাল বেয়ে। বুকের মধ্যে জমে থাকা কষ্ট, অভিমান আর ভালোবাসা সব যেন একসঙ্গে গলে জল হয়ে বেরিয়ে এল। মানুষটা বুঝতে পারল কি না, কে জানে। কিন্তু তার বাহু আলগা থেকে আরও জোরে মিতাকে আঁকড়ে ধরল। যেন পৃথিবীর কোনো শক্তিও আর মিতাকে তার থেকে আলাদা করতে পারবে না। আর ঠিক তখনই এক গাঢ় কণ্ঠ ছুঁয়ে গেল মিতার কানের পাশ দিয়ে। আর কাঁদিস না মিতা। তোর ভালোবাসা তোর কাছে এবার ধরা দিয়েছে। মিতার হৃদয় যেন ধ্বনিত হল হাজারটা ধূপধাপ শব্দ, আবার থেমে গেল সব। কারণ, নিস্তব্ধতায় গলে যাওয়া ভালোবাসার নাম আদনান। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।